আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. আজকে আমরা আলোচনা করব রুয়েটের সাবজেক্ট রিভিউ। মানে হচ্ছে রুয়েটের আসলে আমি বলবো না যে আসলে চয়েস নিয়ে আলোচনা করব, আসলে সাবজেক্ট চয়েসটা আসলে তোমার তোমাদের তাদেরই পরামর্শ নেওয়া উচিত যারা গ্রাজুয়েশন শেষ করছে, বিভিন্নখানে চাকরি করতেছে, চাকরির ফিল্ডটা সম্পর্কে ভালো মতো জানে। দেখো, আমি বলতে পারবো এখন কোনগুলা, বা আমার মতো যারা আছে সেগুলো কারা বলতে পারবে যে আসলে পড়াশোনার ধরনটা কীরকম, এখানে ফ্যাসিলিটিস কীরকম, চাপ কীরকম, বা পড়ে কতটুকু লাভবান হইতে পারতেছে এই বিষয়গুলা। কিন্তু আমি কিন্তু জব ফিল্ডের ব্যাপারে জানি না, আমি শুধু তুমি যতটুকু অনলাইন থেকে জানতেছো, বড় ভাইদের থেকে জানতেছো, আমিও ঠিক ততটুকু জানতেছি, হয়তো বা একটু বেশি জানতেছি। সো সেইখান থেকে আমি ধারণা দেওয়ার চেষ্টা করব, এর বেশি কিছু না। কিন্তু তোমাদের তোমরা ইন কোনো একটা সাবজেক্টে ইন্টারেস্ট থাকলেও সেটা খুব ভালো মতো জানার চেষ্টা করবা। আর যদি তোমরা নিজের জন্য অসুবিধা হয়, আমার মেয়ে আমাকে মেইল করবা, আমি দরকার হলে আমাদের মেইল অ্যাড্রেস দিয়ে দিব। সো সেখানে মেইল করলে আমি এমন কারোর সাথে তোমার কন্ট্যাক্ট করে দেওয়ার চেষ্টা করব যারা এই সম্পর্কে অনেক বিজ্ঞ, ঠিক আছে? আসলে দেখো যে আমাদের রুয়েটে হচ্ছে তিনটা ফ্যাকাল্টি আছে, একটা হচ্ছে ইসিই ফ্যাকাল্টি, একটা ইসিই ফ্যাকাল্টি, একটা হচ্ছে মেকানিক্যাল ফ্যাকাল্টি, আর একটা হচ্ছে সিভিল ফ্যাকাল্টি, এবং আর একটা ফ্যাকাল্টি আছে, এটা হচ্ছে ফ্যাকাল্টি অফ তোমার হচ্ছে হিউম্যানিটিস। হ্যাঁ, হিউম্যানিটিস, হিউম্যানিটিস বলতে এটা কি বোঝাচ্ছে? এখানে তোমার হচ্ছে যে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ইকোনমিক্স, ইংলিশ। অবাক হচ্ছে শুনে? অবাক হওয়ার কোনো বিষয় নয়, কারণ হচ্ছে তুমি যেই সাবজেক্টে পড়ো না কেন, এই হিউম্যানিটিস ডিপার্টমেন্টের যেগুলো আছে এখান থেকে প্রায় সেভেন্টি পার্সেন্ট জিনিস বা সিক্সটি পার্সেন্ট জিনিস তোমাকে প্রথম দুই বছরের মধ্যে পড়তে হবে। ইংলিশ সবাইকেই পড়তে হয়। তোমার ইঞ্জিনিয়ারিং পড়তেছে, ইঞ্জিনিয়ারিংয়ের ভাষা কি? ম্যাথ। এই ম্যাথ তোমাকে যেই সাবজেক্টই পড়ো না কেন দুই বছর পড়তে হবে, ঠিক আছে? এবং মানে কি চারটা সেমিস্টার তোমাকে পড়ানো হবে যেই ডিপার্টমেন্টই পড়ো না কেন। তাও ফিজিক্স, কেমিস্ট্রি এগুলো কোনো না কোনো সেমিস্টারে তোমার থাকবেই সবারই। সো আমার বেসিক কি যে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি এই জিনিসগুলোর বেসিক মানে কি এখন যা পড়তেছি ইন্টারে তা না, ইন ডিটেইলে আর একটু পড়ানো হবে, সেটার সাথে আমার প্র্যাকটিক্যালি আমার কি চলবে, আমার ডিপার্টমেন্টে পড়াশোনা চলবে। আমি যে ট্রিপলি বা সিএসসিতে ভর্তি হইলাম, সাথে সাথে যে আমি একবারে এই পড়াশোনাই শুরু করবো এমন না, তোমাকে ওইভাবে ধাপে ধাপে তোমাকে তৈরি করা হবে এগুলার জন্য, ঠিক আছে? আর পাশাপাশি এই হিউম্যানিটিস ডিপার্টমেন্টের ল্যাবও থাকবে, তোমার কি ফিজিক্সের জন্য ল্যাব থাকবে, কেমিস্ট্রির জন্য ল্যাব থাকবে, এই ল্যাবগুলো তোমাকে করতে হবে। ওকে, ল্যাবের বিষয়ে আমরা কথা বলবো। আচ্ছা, এখন আসো হচ্ছে ইসি ফ্যাকাল্টি। ইসি ফ্যাকাল্টি আমার চারটা সাবজেক্ট বা চারটা ডিপার্টমেন্ট আছে, একটা ট্রিপলি, একটা সিএসসি, একটা ইটি, আর একটা হচ্ছে ইসিই, ঠিক আছে? এই চারটা আমার হচ্ছে এখানে আমার ডিপার্টমেন্ট বা সাবজেক্ট আছে। এখন ই ট্রিপলি, ট্রিপলি হচ্ছে এখানে হচ্ছে মাদার সাবজেক্ট, ঠিক আছে? মানে ট্রিপলি থেকে এই হচ্ছে আমার এই এইগুলা এই এই সাবজেক্টগুলোর সৃষ্টি, মানে এখান থেকে ভাগ করে ফেলা হয়েছে এগুলাকে, ঠিক আছে? তুমি যদি ট্রিপলিতে কখনো যদি তুমি হচ্ছে বিএসসি করো, তাহলে মাস্টার্স তুমি সিএসসিতে করতে পারবা, এই চান্সটা তোমাকে দেওয়া হবে। এছাড়া পরে হচ্ছে তোমার প্রত্যেকটা সাবজেক্টে মেজর মাইনরের একটা ব্যাপার থাকে ফোর্থ ইয়ারে গিয়ে, এই ব্যাপারগুলো ইন ডিটেলে তুমি পর যখন কোনো একটা সাবজেক্টে ভর্তি হবা তখন তুমি জানতে পারো, অথবা তুমি যখন টপিক ওয়াইজ সাবজেক্ট যখন রিভিউ দেখবা তখন এই বিষয়গুলো জানবা।
সো দেখো ট্রিপলি, ট্রিপলিতে তোমার কি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক, ঠিক আছে, ইলেকট্রিক্যাল, ইলেকট্রিক্যাল সাথে ইলেকট্রনিক, ঠিক আছে, ইলেকট্রনিক। আচ্ছা এইটা দেখো, এইটা থেকে আমার সাবজেক্ট এইটা, এখানে তোমার কি ইলেকট্রিক্যালের সাথে ইলেকট্রনিক জিনিসও পড়ানো হবে। যে ইলেকট্রিক্যালের ইলেকট্রিক্যাল কি রুয়েট এখানে তোমার ফার্স্ট সেমিস্টারে হচ্ছে পড়ানো হয় ইলেকট্রিক্যাল সার্কিট ওয়ান, যেটা হচ্ছে তোমার হচ্ছে আমরা যে বিভিন্ন চলতড়িৎ পড়ছি না, স্থির তড়িৎ পড়ছি না, এটারই ইন ডিটেইল ফরমেশন, ঠিক আছে। মেশ অ্যানালিসিস থাকবে, নোডাল অ্যানালিসিস থাকবে, থেভেনিন টেভেনিন অনেক থিওরি থাকবে। এই থিওরিগুলো হলে আমরা বিভিন্ন সার্কিট সলভ করব। এটা হয় হচ্ছে ডিপার্টমেন্টের হচ্ছে ফার্স্ট সেমিস্টারের একটা কোর্স, জাস্ট এটি ডিপার্টমেন্টাল কোর্স থাকে, বাকিগুলো ফিজিক্স থাকে, কেমিস্ট্রি থাকে, এরকম থাকে, ইংলিশ থাকে। ওকে, সো এইটা আস্তে আস্তে বাড়ে, ডিপার্টমেন্টাল সেকেন্ড সেমিস্টারে গিয়ে আরও দুইটা অ্যাড হয়, তারপর তোমার যখন তুমি ফিফথ সেমিস্টারে আসবা, থার্ড ইয়ার আসবে, তখন তোমার পুরোপুরি সব ইলেকট্রিক্যালের জিনিসপাতি চলে আসবে। ওকে, এটা সব ডিপার্টমেন্টের জন্য যে ডিপার্টমেন্টাল হয়ে যায় থার্ড ইয়ার থেকে। হ্যাঁ, তাহলে আমার ইলেকট্রিক্যাল হচ্ছে ইলেকট্রিক্যাল ইলেকট্রনিকের এই জিনিসগুলো আমাদেরকে পড়ানো হয়। হ্যাঁ, ইলেকট্রনিকের বেসিক ইলেকট্রনিক কি, আমি তোমরা হচ্ছে এতে তোমরা তো এখানে পড়ে আসছো না, যে হচ্ছে ওই যে ডায়োড, ট্রানজিস্টর, এই জিনিসগুলো, এগুলো সব ইলেকট্রনিক্স আইটেম, এগুলা কি ইন ডিটেইলে তোমার পড়ানো হয় ইলেকট্রিক্যালে। ওকে, আচ্ছা, এখন এই জব ফিল্ডটা কি, এখন তুমি হচ্ছে বাংলাদেশে বিবেচনা করলে যে সরকারি চাকরির যে জব ফিল্ড দেখো, তোমার সিভিলের অনেক বেশি, তারপর হচ্ছে তোমার ট্রিপলের বেশি, মেকানিক্যালেরও অনেক আছে। হ্যাঁ, তো জব ফিল্ডের তুলনায় বাংলাদেশে সরকারি জবের মধ্যে ট্রিপলের ক্ষেত্র আছে, পাশাপাশি বেসরকারি জবেও তোমার কি আছে, যেমন হচ্ছে ওয়ালটনের চাকরি আছে, আরও অনেক কিছু আছে এগুলাতে। তুমি এখানে হচ্ছে তুমি বিসিএস তো আছেই, পাশাপাশি তোমার নেসকো ডেসকোতে ভালো মোটামুটি ইয়া এখানে চাকরির ইয়া আছে, অপরচুনিটি আছে, পিডি পিডাব্লিউডিতে আছে। হ্যাঁ, এখন ট্রিপলি তোমাদের স্টুডেন্ট যেরকম চাকরির অফারও সেরকম, চাকরির বিষয়ে আমি সেভাবে বলতে পারবো না, এখানে সবাই যেরকম বলে আমি ঠিক সেরকমভাবে বললাম। হ্যাঁ, আচ্ছা, এখন দেখো সিএসির বিষয়টা। হ্যাঁ, সিএসিতে কি, সিএসিতে তোমার হচ্ছে শুরুতে গিয়ে তোমার কি হচ্ছে, সিএসিতে তোমাকে পড়তে হবে হচ্ছে মেশিন ল্যাঙ্গুয়েজ পড়তে হয়, তারপর ডাটাবেস ম্যানেজমেন্ট আছে, তারপর হচ্ছে তোমার এই যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে, এই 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 জিনিসগুলো তোমার হচ্ছে সিএসি থেকে পড়ানো। বোঝা যাচ্ছে সিএসি মানে যে প্রোগ্রামিং এমন না, ঠিক আছে। তুমি এখানে হচ্ছে সফটওয়্যার ডেভেলপমেন্ট অনেক কিছু শিখবা, যেখানে সিএসির অনেক বড় ক্ষেত্র তোমার কিসে আছে, তোমার হচ্ছে বেসরকারি চাকরি যেমন সফটওয়্যার কোম্পানিগুলোতে আছে, এগুলাতে সিএসির অনেক বড় একটা কিন্তু ফিল্ড, ঠিক আছে। সো সিএসির কিন্তু ম্যাক্সিমামই দেখা যায় দেশের বাইরে চলে যায়, পাশাপাশি দেশের মধ্যে অনেক অনেক জব আছে সিএসির। ওকে, আচ্ছা, তারপর হচ্ছে ইটি। ইটি হচ্ছে electrical and telecommunication engineering, electrical and telecommunication engineering. এখান থেকে যেমন তুমি ওখানে টাওয়ার বসতেছে না বিভিন্ন যে কমিউনিকেশনের, তারপর টিভি অপারেটিং সেন্টারগুলো আছে না, এখানে বিপুল অনেক পরিমাণে হচ্ছে ইটি ইঞ্জিনিয়ারদেরকে নেওয়া হয়। হুম, এটা ট্রিপলেরই একটা অংশ যে E T E T electrical and telecommunication engineering. আচ্ছা, ইসি, ইসি হচ্ছে ইলেকট্রিক্যাল অ্যান্ড কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে। এবং এইটা হচ্ছে আমার মনে হয় মনে হয় যে বাংলাদেশের মোটামুটি টপ মোস্ট লিডিং সাবজেক্ট হয়ে যাবে এই ইসিটা, কারণ এখানে তোমার ট্রিপল ই এবং কম্পিউটারের একটা হচ্ছে ট্রিপলি এবং হচ্ছে সিএসি, হ্যাঁ ট্রিপলি প্লাস সিএসি, এইটার একটা মোস্ট একটা কম্বিনেশন হচ্ছে ইসিইতে। তোমার এখানে সিএসির যেমন অনেক কোর্স পড়ানো হয়, পাশাপাশি ট্রিপলিরও অনেকগুলা কোর্স এখানে পড়ানো হয়, ঠিক আছে। আর মোটামুটি এখন হচ্ছে মোটামুটি রুয়েটের মধ্যে অন্যতম একটা পশ ডিপার্টমেন্ট হচ্ছে এই ইসি, ঠিক আছে। সো আর হচ্ছে এটা জব ফিল্ডের ব্যাপারে তো নাই বললাম, এখানে জব ফিল্ডও তোমার ট্রিপলির দিকেও যেমন আছে, সিএসির দিকেও সেরকমই আছে, ঠিক আছে। আচ্ছা, এখন আসো মেকানিক্যালের ক্ষেত্রে। মেকানিক্যাল ফ্যাকাল্টির ক্ষেত্রে তোমার এখানে কি আমার এখানে কি দিচ্ছে ছয়টা, এখানে হচ্ছে সবচেয়ে বড় ফ্যাকাল্টি এটা। এখানে তোমার মেকানিক্যাল আছে, আইপি আছে। মেকানিক্যাল বুঝতেছো, এখানে তোমার হচ্ছে ফ্লুইড মেশিনারিজ, আরও অনেক যে মেশিন যে রিলেটেড যে যে পড়াশোনাগুলো আছে এগুলা তোমাকে এখানে করানো হবে মেকানিক্যাল ডিপার্টমেন্টের মধ্যে। কারণ আইপি আছে, আইপি হচ্ছে বলা হয় যে তোমার ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে। ইন্ডাস্ট্রি, যে কোনো ইন্ডাস্ট্রির ক্ষেত্রে তোমার ইঞ্জিনিয়ার যখন লাগবে এই আইপি ইঞ্জিনিয়ার কিন্তু সেখানে প্রিফারেন্স পাবে। ওকে, আচ্ছা, এই আইপিকে কিন্তু তোমার অনেক অনেক যদি বড় মজা করেও কিন্তু অনেকে বলা যায় এটা ইঞ্জিনিয়ারিংয়ের হচ্ছে বিবিএ, ঠিক আছে, ইঞ্জিনিয়ারিংয়ের বিবিএ, কারণ তাহলে বুঝতেছো যে আসলে এটাও একটা অনেক পশ একটা সাবজেক্ট। ওকে, আচ্ছা, পশ দিয়ে তো কোনো লাভ নাই, প্রত্যেকটা সাবজেক্টে তোমার জব ফিল্ডের রিভিউ জানতে হবে। এখানে প্রত্যেকটা ইঞ্জিনিয়ারিং ইয়ারেই জব ফিল্ড অনেক আছে, হয় দেশে ভালো নাহলে দেশের বাইরে ভালো, ঠিক আছে। আচ্ছা, এখন এমএসসি আসে। এমএসসি হচ্ছে ম্যাটেরিয়াল সায়েন্স ইঞ্জিনিয়ারিং, এটা হচ্ছে মেকানিক্যাল ফ্যাকাল্টির একটা সাবজেক্ট ম্যাটেরিয়াল সায়েন্স। আচ্ছা, এটা হচ্ছে তোমার হচ্ছে বুয়েটে যে এমএমই আছে না, বুয়েটে যে এমএমই আছে মোটামুটি একবারে কাছাকাছি একই সিলেবাসের জিনিস হচ্ছে এমএসসি। এখানে এটা বলা হচ্ছে ম্যাটেরিয়াল অ্যান্ড মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ারিং বুয়েটে, আর এটা রুয়েটে বলা হচ্ছে এমএসসি ম্যাটেরিয়াল সায়েন্স ইঞ্জিনিয়ারিং। তোমার এখান থেকে জব ফিল্ড আছে কিসে, যেমন রড স্টিল যে কোম্পানিগুলো আছে না, যেমন বাংলাদেশে গেছে একেএস আছে, বিএসআরএম আছে, এই যে একেএস, বিএসআরএম, তারপর হচ্ছে কেএসআরএম, এই যে জব জব ফিল্ডে যে জায়গাগুলো আছে এগুলাতে হচ্ছে মোস্টলি হচ্ছে সব ইঞ্জিনিয়াররা যায় হচ্ছে তোমার যে আইপির ইঞ্জিনিয়াররা যেমন যায়, তোমার যায় হচ্ছে এমএসসির ইঞ্জিনিয়াররাও তেমন যায়, এমএসসি থেকে নেওয়া হয়, ঠিক আছে। আচ্ছা, এখন জিসি, জিসি হচ্ছে তোমার glass and ceramic engineering, glass and ceramic engineering. এখন বাংলাদেশে কি কি আছে, যেমন আকিজ আছে, নাসির গ্লাস আছে, এই সবগুলাতে কিন্তু বিপুল পরিমাণে হচ্ছে জিসি ইঞ্জিনিয়ারদেরকে নেওয়া হয় গ্লাস এন্ড। এটা এমএসসি অনেক সময় আমি যেটা শুনছি যে এমএসসি এবং জিসি মোটামুটি অনেক রিলেটেড একটা সাবজেক্ট। ওকে, আচ্ছা, এখন আসা হচ্ছে M T, mechatronics engineering. Mechatronics engineering, এখন দেখো মেকাট্রনিক্স এটা হচ্ছে মেকানিক্যাল আর হচ্ছে ইলেকট্রিক্যালের একটা বেশ বড় কম্বিনেশন হচ্ছে এই এম এমটি, মানে হচ্ছে মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিং। এখানে যে শুধু তোমার যে রোবোটিক্স এমন না, এখানে তোমার রোবোটিক্স, অটোমেশন, তারপর হচ্ছে আরও অনেক ধরনের জিনিসপাতি এখান থেকে পড়ানো হয়, ল্যাব কেন্দ্রিক অনেক কিছু শেখানো হয়। হ্যাঁ, যেমন তোমরা দেখো না রোবোটিক হাত পা তৈরি হইতেছে, বুয়েটে, বুয়েটে যেমন আছে না বিএমই যে সাবজেক্ট আছে না, হাত পার বিভিন্ন যে তৈরি হচ্ছে যে রোবোটিক্সের, এই জিনিসগুলো এখানে তোমার বিপুল পরিমাণে এখানে এই জিনিসগুলো দেখানো হয়। মানে এই সাবজেক্টটা পড়লে তোমার এই বিষয়গুলো অনেক ভালো মতো জানতে পারবা। তারপর আছে সিএইচই, রুয়েটে এই সাবজেক্টটা এক বছর আগেও ছিল হচ্ছে সিএফপিই, মানে হচ্ছে chemical and food processing engineering, যেখান থেকে এটা কনভার্ট হয়ে এখন হয়েছে হচ্ছে সিএইচই, মানে হচ্ছে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং। সো এই সিএফপি থেকে সিএইচই আসার কারণে এর জব অপরচুনিটি অনেক পরিমাণে বেড়ে গেছে, ঠিক আছে। কেমিক্যাল ইঞ্জিনিয়ারদের কিন্তু সবখানে চাহিদা, একটা ইন্ডাস্ট্রি কেমিক্যাল ইঞ্জিনিয়ার ছাড়া কিন্তু কখনোই চলতে পারে না। তুমি খাবারের ইন্ডাস্ট্রি বলো, ওষুধের ইন্ডাস্ট্রি বলো, যেখানেই বলো না কেন তোমার কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের চাহিদা আছে। হ্যাঁ, সো কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ওখানে বিপুল পরিমাণে চাহিদা আছে। এখন আসা হচ্ছে সিভিল, সিভিল ফ্যাকাল্টি। সিভিল হচ্ছে প্রথম হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে তোমার হচ্ছে যেমন এখানে হচ্ছে তোমার জব ফ্যাসিলিটিস বলতে গেলে সিভিলে হচ্ছে তোমার যে আমাদের কী কী রিলেটেড জিনিসপাতি, যে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, এই টাইপের যে জিনিসগুলো আছে এগুলো সব সিভিল ইঞ্জিনিয়ারিং কাজ। সো বাংলাদেশ তুমি যদি যে কোনো কেউ জিজ্ঞেস করো যে ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে সরকারি ফিল্ডের সবচেয়ে বেশি কোথায়, সবাই নিঃসন্দেহে বলবে হচ্ছে সিভিলের ক্ষেত্রে, ঠিক আছে। তো সিভিলেরই আর একটা এখানে সিভিল ডিপার্টমেন্টের কী কী বাকি তিনটা সাবজেক্ট আছে কি বিইসিএম, ইউআরপি আর আর্কিটেকচার, ঠিক আছে। আচ্ছা, বিইসিএম, বিএসিএম হচ্ছে তোমার জাস্ট এখানে সিভিলেরই একটা, সিভিলের সাথে এখানে প্রচুর মিল আছে, সিভিলের সাথে এখানে প্রচুর মিল আছে, জাস্ট এখানে তোমার বিল্ডিং কনস্ট্রাকশন নিয়ে তোমার যে ইয়েটা হবে সেটা বিল্ডিং কনস্ট্রাকশন নিয়ে। তারপর ইউআরপি, ইউআরপি হচ্ছে তোমার আরবান রিজনাল প্ল্যানিং। হ্যাঁ, সো এইটা অনেকে বলে যে এই সাবজেক্টটা যে আমি এটা লাস্টে আমার এই সাবজেক্ট, কিন্তু বাইরে এই সাবজেক্টটার বিপুল চাহিদা আছে। আমার হয়তো এই ইঞ্জিনিয়ার দিয়ে আমার দেশে তেমন কাজ করানো হচ্ছে না দেখে আমার দেশের কোনো প্ল্যানিং নেই। হ্যাঁ, আমার দেশের যত্রতত্র গাছপালা, যত্রতত্র রাস্তাঘাট এইভাবে নির্মাণ হয়েছে, কিন্তু যদি ইউআরপি ইঞ্জিনিয়ার যথেষ্টভাবে কাজে লাগানো যাইতো তাহলে কিন্তু আমার দেশের এই অবস্থাটা থাকতো না। কিন্তু ইউআরপি ইঞ্জিনিয়ারদের সবচেয়ে বড় জায়গা কিন্তু হচ্ছে মোটামুটি বলা যায় হচ্ছে আমি যতদূর জানি রাজুকে, ঠিক আছে, রাজউকের নাম শুনছো না, রাজুকের মধ্যে প্লাস পাশাপাশি বিভিন্ন যে সিটি কর্পোরেশন আছে না, পৌরসভা, এখানেও ইউআরপি ইঞ্জিনিয়ার নেওয়া হয়। হ্যাঁ, তারপর আর্কিটেকচার, আর্কিটেকচার হচ্ছে সিভিল ফ্যাকাল্টি, আমরা এটা আর্কিটেকচার সম্পর্কে জানি তো, ঠিক আছে, যে আমার বাসা বাড়ি যে কোনো কিছু প্ল্যানিং। আচ্ছা, এখন সিট সংখ্যাগুলো বলি নাই। দেখো ট্রিপলিতে আমার সিট হচ্ছে একশো আশিটা, তারপর সিএসসিতে হচ্ছে একশো আশিটা, ইটিইতে হচ্ছে ষাটটা, আর হচ্ছে ইসিইতে হচ্ছে ষাটটা। আচ্ছা, মেকানিক্যালে হচ্ছে একশো আশিটা, আইপিইতে হচ্ছে ষাটটা, তারপর এমএসসিতে হচ্ছে ষাটটা, জিসিইতে হচ্ছে ষাটটা, তারপর হচ্ছে এমটিতে হচ্ছে ষাটটা, আর হচ্ছে কেমিক্যালে হচ্ছে তিরিশটা। হ্যাঁ, আচ্ছা, এইখানেও সিভিলে হচ্ছে তোমার একশো আশি, বিসিএম হচ্ছে তিরিশ, ইউআরপি হচ্ছে ষাট এবং আর্কিটেকচার হচ্ছে তিরিশ। এই হচ্ছে তোমার টোটাল সিট সংখ্যা। হুম, এই হচ্ছে আমার টোটাল সিট সংখ্যা। সো এই বেসিক বিষয়গুলো আমরা কিন্তু জানলাম। হ্যাঁ, এখন আসো যে হচ্ছে ভাই আমার সাবজেক্ট চয়েস কিভাবে দিব। সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে আমি বলবো ভাইয়া যে তুমি খুব ভালো মতো জিনিসগুলো সাবজেক্ট চয়েসে যখন দিবা, একটা ভিডিও না, তুমি কয়েকজনের সাথে সাজেশন নাও, সাজেশন নিয়ে তুমি সাবজেক্ট রিভিউগুলো দাও। হ্যাঁ, এখন তোমার যদি তুমি যদি হচ্ছে তোমার রেঞ্জ যদি ছয়শো থেকে সাতশোর মধ্যে থাকে, হ্যাঁ তুমি যদি ছয়শো থেকে সাতশোর মধ্যে থাকো তাহলে কিন্তু তুমি ইজিলি, অনেকের চাহিদা কি থাকে ট্রিপল ই সিএসসি না, তখন কিন্তু তুমি ট্রিপল ই সিএসসির চান্স কিন্তু তুমি, আমি বলতেছি যে ইজিলি পেয়ে যাবা। ট্রিপল ই সিএসসি ছয়শো সাতশোর মধ্যে থাকলে ট্রিপল ই সিএসসি তুমি ইনশাল্লাহ ইজিলি পেয়ে যাবা আমি আশা করি। হ্যাঁ, আচ্ছা, এখন তুমি যখন তখন কি করবা যে তখন তোমার যেহেতু চান্স আছে, তখন তুমি তোমার যে প্রিফারেন্স সাবজেক্টটা, ধরো তুমি ট্রিপলি নিতে চাও, তখন তুমি তোমার ট্রিপলিটাকে সামনে রাখলা, তারপর ট্রিপলি রিলেটেড তোমার ট্রিপলি নিতে চাচ্ছ মানে কি তোমার ট্রিপলি রিলেটেড সাবজেক্টে তোমার ইচ্ছা আছে, তো ট্রিপলির পরে তুমি নিলা হচ্ছে সিএসসি, তারপরে তোমার আসলো হচ্ছে তুমি দিলে হচ্ছে ইসি। হ্যাঁ, এইভাবে মিলাই তুমি বাকি অংশগুলো এইভাবে দিলা। কিন্তু আমি কি বলতেছি বা বারবার একটা কথা বলতেছি যে যখন তুমি সাবজেক্ট চয়েস দিবা তখন তুমি অবশ্যই ভালো কারো পরামর্শে সাবজেক্ট চয়েস দেওয়ার চেষ্টা করবে এবং নিজে নিজে আগে দেখবা যে আসলে কোন সাবজেক্টটা আমি যে এখন এখন তুমি চলতড়িৎ ভালো পারতেছো দেখে যে তুমি ত্রিপলি নেবে এমন না। হচ্ছে তারা হচ্ছে মনে মোটামুটি এখন ধরো তো তেরোশো থেকে চোদ্দোশোর মধ্যে আসো, হ্যাঁ তেরোশো থেকে চোদ্দোশোর মধ্যে আসো, তারা মেকানিক্যাল সিভিল, মেকানিক্যাল অথবা সিভিল এই দুইটা ইজিলি আশা করতে পারো যে তোমার চলে আসবে। মোটামুটি তেরোশো চোদ্দোশো হয়তো বেশি হয়ে গেল, এই তেরোশো চোদ্দোশোর মধ্যে থাকলে হয়তো ইনশাল্লাহ মেকানিক্যাল সিভিল চলে আসবে। হুম, সো তোমার যদি এই সাবজেক্টগুলোর প্রিফারেন্স হয় তুমি তখন সেভাবে সাবজেক্ট চয়েসগুলো দিতে পারবা কিন্তু। ওকে, আচ্ছা, এবং এর পরে হলে দুই হাজারের মধ্যে হইলে মোটামুটি অনেকের চাহিদা থাকে যে আমি যদি এর রেঞ্জের বাইরে চলে যাই, আর তখনও চাহিদা থাকে কি আমার মেকানিক্যাল সিভিল এবং তারপর কি থাকে, তুমি এগুলার বা এই এই দুটো যদি না পাও তুমি ইজিলি কিন্তু আইপি পেয়ে যাবা, আইপি পাইতে পারো, এমএসসি পাইতে পারো, ঠিক আছে। এবং আমি প্রিফার করব যে তোমার যদি এই রেঞ্জের বাইরে তোমার যদি মেকানিক্যাল সিভিল যদি পড়ার ইচ্ছা থাকে এবং তুমি যদি এটা যদি না পাও, ঠিক আছে, তাহলে তুমি আইপির ইজিলি চয়েস দিতে পারো। আইপি আমি যদি তোমার তোমাদের জায়গায় থাকতাম তখন হয়তো আইপি আমি প্রিফার করতাম সে সময়টায়, ঠিক আছে। আচ্ছা, এই এই ব্যাপারগুলো কিন্তু গেল যে তোমার দুই এবং আড়াই হাজারের পরে মোটামুটি গেলে এটা মোটামুটি তিন হাজার পর্যন্ত যাওয়ার কিন্তু মোটামুটি চান্স আছে, বা তিন হাজারের কাছাকাছি যাওয়া, সাতাশশো আঠাশশো। এবং আড়াই হাজার ক্রস করলে তোমার কোন সাবজেক্টগুলো থেকে যায়, দেখা যায় শেষের দিকে থেকে যায় হচ্ছে বিইসিএম, হ্যাঁ বিইসিএম, এবং আরেকটা কি আছে তোমার এই যে ইউআরপি আছে, এটা মোটামুটি শেষের দিকে মোটামুটি দেখা যায় থেকে যায়। কিন্তু এই সাবজেক্টগুলোই খারাপ, আমি যে এতক্ষণ বললাম এই সাবজেক্টগুলো কিন্তু মোটেও খারাপ না। দেখা যায় দেশের চাহিদা অনুযায়ী অনেকে এগুলোকে চয়েস করতে চান, অথবা একটা হাইপের একটা ব্যাপার থাকে। হ্যাঁ, বিগত চার পাঁচ বছর থেকে সিএসসি সিএসসি ভাইব চলতেছিল। হ্যাঁ, সো হাইপের একটা ব্যাপার থাকে, হাইপের কারণে দেখা যায় সাবজেক্টগুলো মানুষ চয়েস করতেছে না, এটা একটা ব্যাপার। এই জন্য দেখা যায় পরে সে যে যে দূরের র্যাঙ্কে আছে সেই সাবজেক্টগুলোকে নিতে হচ্ছে। তার মানে এই সাবজেক্ট খারাপ এমন কিন্তু কোনো কিছু না, কোনো সাবজেক্টই কখনোই খারাপ না। ওকে, তাহলে তো দুনিয়াতে কোনো সাবজেক্টই থাকতো না, যদি একটা চাহিদা না থাকতো তাহলে সাবজেক্টটা কেন পড়ানো হবে? সিম্পল হিসাব, তাই না? এখন দেখো একটা বিষয় যে পড়াশোনার চাপ, তোমার কোনো সাবজেক্টই কিন্তু ইজি না। অনেকে কমেন্ট করছে ভাই কোন সাবজেক্ট ইজি, তোমার সব সাবজেক্টে রুয়েটের জন্য তোমার একশো ষাট ক্রেডিটে পার করতে হবে, তারপরে তোমার গ্রাজুয়েশন শেষ হবে। এখানে আমি কি বললাম যে ফার্স্ট সেমিস্টারে ডিপার্টমেন্টাল সাবজেক্ট শুরু হয় না, যে তোমার এই বিভিন্ন ম্যাথ, হিউম্যানিটিস এগুলো সব কিছু পড়ানো হয় এখানে, হ্যাঁ। তারপরে তোমার আস্তে আস্তে ডিপার্টমেন্টের দিকে যায়। এখন প্রত্যেকটা ইয়াতেই প্যারা আছে, কারণ তোমার কি তোমার থিওরি ক্লাসের সাথে সাথে তোমার ল্যাব চলবে, এই যে ল্যাব, ঠিক আছে। এটা তুমি ইঞ্জিনিয়ারিং যারা পড়ছো সবারই একটা এই যে বিধ্বংসীর নাম, সবারই একটা হচ্ছে মানে যেটা শুনলে সবার অনেক মনটা খারাপ হয়ে যায়, সেটা হচ্ছে ল্যাব। তোমরা এটাই কিন্তু জিজ্ঞেস করো যে ভাই ল্যাব ফ্যাসিলিটিস কীরকম, ভাই রুয়েট কুয়েট চুয়েটে, হ্যাঁ রুয়েটে তো আমি জানি এবং কুয়েট চুয়েটের ব্যাপারে যতদূর জানি ল্যাব ফ্যাসিলিটিস সবখানে অনেক বেশি ভালো, ঠিক আছে। এই এবং এই ল্যাব ফ্যাসিলিটিস এমন যে তোমার মতো একশো জনকে, তোমার আমার মতো একশো জনকে এমনিতেই খেয়ে দিতে পারবে এক একটা ল্যাব। এবং তোমার আইন আমাদের যখন এখন ল্যাব ক্যান্সেল হয় কোনো দিন আমরা খুব খুশি হয়ে যাই, কারণ একটা প্যারা মুক্ত। তোমার এক একটা ল্যাব হবে কতক্ষণের জন্য? একটা ল্যাব হবে দুই থেকে আড়াই ঘন্টা, হ্যাঁ যদিও সম্পূর্ণ হয় না, এটা দেখা যায় কোনো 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 ল্যাব দেখা যাচ্ছে দেড় ঘন্টায় শেষ হচ্ছে, কোনো কোনো ল্যাব আড়াই ঘন্টাও লাগতেছে, হ্যাঁ। তোমার এই ল্যাবগুলা কম্পিউটার ল্যাব আছে, তোমার ইলেকট্রিক্যালের ল্যাব আছে, ইলেকট্রনিক্সের ল্যাব আছে, তারপর হচ্ছে মেকানিক্যালের মেশিন ল্যাব আছে, তারপর হচ্ছে ফ্লুইড মেশিনারিসের ল্যাব আছে, এ অনেক কিছু তোমার এখানে ল্যাব আছে। সিভিলে যেমন তোমার আবার মেকানিক্যালের ড্রয়িং করতে হয়, মেকানিক্যাল ড্রয়িং, সিভিলে আছে সিভিল ড্রয়িং। এই ড্রয়িং ব্যাপারগুলো কি যে তোমার এ ওয়ান পেজ বড় পেজগুলো আছে না, এগুলো ছোটো হোয়াইট বোর্ডে এনে বিভিন্ন জিনিস তোমার ব্যাক ভিউ সাইড ভিউ এইগুলো আঁকতে হয়। এগুলোর জন্য যে আর্ট ভালো হইতে এমন না, তোমার জাস্ট প্রপার স্কেলিং জ্ঞানটা থাকলেই হয়। এটা যে টিচাররা তোমরা ক্লাস করবা তখন নিজেরা বুঝতে পারবা এই বিষয়গুলা। সো আমি যখন পরীক্ষা দিছিলাম তখন আমার কোনো কিছু ভাই মেকানিক্যাল নিস না, মেকানিক্যাল ড্রয়িং অনেক কঠিন। সো আর্ট আর্ট পারলে যে মেকানিক্যাল নিতে হবে এমন না, বা আর্ট না পারলে মেকানিক্যাল নিব না এমন না। আর্ট টার্টের সাথে কোনো কোনো স্বাদ নাই ভাই, ঠিক আছে। কাকের ঠ্যাং বকের ঠ্যাং লেখা নিয়েও মানুষজন অনেক ভালো ভালো জায়গায় যাইতেছে, মেকানিক্যালের পরে অনেক দূর যাইতেছে, হ্যাঁ। সো এইটা নিয়েও কেউ ভয় পাইও না যদি কেউ এই টাইপের কথা শুনে থাকো, হ্যাঁ। সো ল্যাব ফ্যাসিলিটিস যথেষ্ট পরিমাণে আছে। এবং সেশন জটের কথা যদি বলো, সেশন জট রুয়েটে বর্তমানে নাই তোমার, ঠিক আছে।
আর আরেকটা জিনিস ভাই, যে আমি যে কয়েকবার বললাম যে কঠিন, এই কথাটা যে দুই দিন মনে করলাম, এটার জন্য ফির মনে কেউ মনে করবে না যে হচ্ছে সাবজেক্ট অনেক কঠিন বা যেখানেই পড়ি না কেন অনেক কঠিন।
একটা জিনিস মনে রাখবে যে তুমি মেডিকেলে পড়ো, ইঞ্জিনিয়ারিং পড়ো, ভার্সিটিতে পড়ো, সবখানেই কিন্তু পড়াশোনা আছে। সো তুমি যেখানেই যাও তোমার পড়াশোনা মেন্টালি যাইতে হবে। সো বিশেষ করে কি ভার্সিটির অনেক সাবজেক্টে দেখা যায় কি পড়াশোনা দেখা যায় থাকে না, হ্যাঁ মানে থাকে না বলতে কি মানে হচ্ছে পড়াশোনার চাপ কম থাকে। সো ইঞ্জিনিয়ারিং কেউ যদি এই চিন্তা নিয়ে আসে কিন্তু তারাই কিন্তু ধরা খায়। যেমন আমি যেমন শুরুর দিকে অনেকটা চাপ অনুভব করছিলাম সবাই। সো এখানে পড়তে হবে, তুমি যে ভালো সিজিপি রাখতে হবে তোমাকে মোটামুটি মেনটেন করে পড়াশোনা করতে হবে কিছুটা। সো এই ধারণা নিয়ে তোমাকে আসতে হবে যে পড়া নাই নাই নেই এইরকম কোনো কিছু না, হ্যাঁ, কারণ তোমাকে ল্যাব একটু কি বললাম, ল্যাব আছে, কোর্স আছে, সব মিলে মোটামুটি তুমি কিছুটা প্রেশার ফিল করবা। প্রেশার ফিল করার কারণে তুমি একজন পুরোপুরি ইঞ্জিনিয়ার হইতে পারবা, তাই তো নাকি? আর এইখানে তোমার কি যে হচ্ছে তোমার তুমি ট্রিপলিতে পড়ো, সিএসসি পড়ো, মেকানিক্যাল পড়ো, যেখানেই পড়ো না কেন তোমার ডিপার্ট এই ডিপার্টমেন্টের কোর্স অন্য ডিপার্টমেন্টও পড়ানো হয়। যেমন রিলেটেড জিনিস ট্রিপলিতে পড়লে অনেক মেকানিক্যালের জিনিস পড়ানো হয়, সিএসসির জিনিস পড়ানো হয়, মেকানিক্যালও ট্রিপলের জিনিস পড়া হয়, সিভিলেও ট্রিপলের জিনিস পড়ানো হয়। আমাদেরকেও দেখা যায় মেকানিক্যাল ই ট্রিপলিতে পড়ি আমি, মেকানিক্যাল ড্রয়িং করানো হয়েছে। সো এই ব্যাপারগুলো দেখা যায় যে হচ্ছে তোমার যে রিলেটেড রিলেটেড জিনিসগুলো তোমাকে পড়ানো হবে। সো এই ছিল হচ্ছে সাবজেক্ট ওয়াইজ ওভারঅল একটা ধারণা। তো যে কোশ্চেন থেকে কোশ্চেন করতে পারো ইনশাল্লাহ সব কিছু অ্যান্সার দেওয়ার ইনশাল্লাহ চেষ্টা করব। সো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।